শিক্ষকতার চাকরি ছেড়ে দিয়ে নেমে পড়লাম ব্যবসায়। এরপর শুরু হলো নতুন নতুন জিনিস এক্সপ্লোর করা, আর তখনই অ্যারোমেটিক ক্যান্ডেলস বানানোতে আমি আমার ইন্টারেস্ট খুঁজে পেলাম। নিজেরাই ইউজ করলাম, করে দেখলাম বেশ পজিটিভ এনার্জি পাচ্ছি, মুড লিফটিংয়ের কাজ করছে। এখনকার যা ওয়ার্ক প্রেশার আর ডেইলি লাইফের যা অবস্থা, তাতে প্রচুর মানুষ কিন্তু ডিপ্রেশনে থাকেন, বাট এই অ্যারোমেটিক ক্যান্ডেলসগুলো কিন্তু ম্যাজিকের মতো কাজ করে এই সময়গুলোতে। তাই আমার মনে হলো একটা অ্যারোমেটিক ক্যান্ডেলসের ব্র্যান্ড তৈরি করা যাক, আর তার নাম দেওয়া যাক ভাইবস। আর এই ইচ্ছে পূরণের জন্য আমার হাজব্যান্ড কিন্তু আমার পাশে সবসময় ছিলেন। আমার এই ব্যবসায় কিন্তু উনি এখন আমার মেন অ্যাকাউন্টেন্ট। আমি চাই এই অ্যারোমেটিক ক্যান্ডেলসগুলো সবার কাছে পৌঁছে যাক আর সবাই একটা গুড ভাইবস পাক। আমি হালিশহর থেকে শ্রীলেখা রাহা ঘোষ আমার ব্র্যান্ড ভাইবসকে আরো অনেক মানুষের কাছে পৌঁছে দিতে এসেছি Britannia Marie Gold my startup show ধন্যিমের উপাখ্যানে।
ধন্যি মেরু পাখা।